ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। বহুরূপী জ্বীনকে চেনার উপায়। তো একটা লোকের ভিতর পঁচিশ বছর তিরিশ বছর জিন আছে, তো আপনি কিভাবে বুঝে নেবেন যে এর ভিতর জিন আছে? কিন্তু কবি কোনো কবিরাজ এসে ধরতে পারে না, কিন্তু বাড়ির লোকজন একটু বুঝতে পারে। তো জিনটা বহুরূপী, মানে এমনভাবে অ্যাক্টিং করে যাতে কবিরাজ বুঝতে না পারে ওর উপর মন্ত্র প্রয়োগ করা হচ্ছে অথবা ওকে হাজির করা হয়েছে, এরকমটা যেন কিছু বুঝতে না পারে। এরকম এই জন্য ওরা বহু রূপ ধারণ করে এবং বহু নাটক সাজায়। তো আপনারা কি করবেন, কানে বান মারা বিদ্যাটা দিয়ে দিয়েছি। তো আরেকবার বলে দিই, আল্লাহ হাফিজি, আল্লাহ নাসিরি, আল্লাহ নাজিরি, আল্লাহ মাই। সরিষার তেলের উপর সাতবার পাট করে ওই তেলটা কানে কানের ভিতরে এরকম চাপাই দিবেন, ওটা অটোমেটিক বান হয়ে গেল। ও চিল্লা চিল্লি শুরু করতে থাকবে, যত বড় যত বড় জিন পরি হোক না কেন। তখন আপনারা ধরে নিতে পারবেন যে হ্যাঁ, এর শরীরের ভিতরে আসলে জিন আছে এবং বহুরূপী। আর আমার শিষ্যরা যাদের বাতিনি চক্ষু খোলা আছে তারা দেখতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।